হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ কথা বলবো বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলার ঐতিহ্যবাহী খাবার নিয়ে। বাংলাদেশ সবুজের দেশ, নদীর দেশ আর খাবারের দেশ। প্রতিটি জেলায় আছে এক একটি অনন্য স্বাদ, এক একটি ঐতিহ্য। আজ আমি বেরিয়ে পড়েছি ৬৪ জেলার বিখ্যাত খাবারের রঙিন ভ্রমণে। ভাবুন তো, আপনি এক ভ্রমণকারী, হাতে ব্যাগ, চোখে স্বপ্ন, বাংলাদেশের প্রতিটি জেলার বিখ্যাত খাবার চেখে দেখার ইচ্ছে নিয়ে বেরিয়ে পড়লেন। যাত্রা শুরু ঢাকার পুরান শহর থেকে। চারদিকে মশলা আর ধোয়ার গন্ধ। পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানির সুবাস আপনাকে টেনে নিয়ে গেল সরু গলির ভেতরে। বিরিয়ানির সাথে গরম গরম মোগলাই পরোটা, বড়া কাবাব, আহা, এক কামড়েই মনে হবে এ যেন ইতিহাসের স্বাদ। ঢাকা ছাড়িয়ে চলে এলাম নারায়ণগঞ্জে। সেখানে রঙিন দোকান ভরা রসমালাই আর জিলাপি। ইফতারের সময় রাস্তার ধারে ভাজা বেগুনি আর বুটের ডাল দেখে কে আর নিজেকে সামলাতে পারে। গাজীপুরে গিয়ে মিষ্টি দই, ফরিদপুরে মন্ডা, আবার রাজবাড়ির ছানার জিলাপি। প্রতিটি জেলায় যেন আলাদা আলাদা চমক। এরপর যাত্রা করলাম চট্টগ্রামের দিকে। চট্টগ্রামের মাঠে মেলায়, ঘরে বাড়িতে শুনতে পাবেন এক কথায় মেজবানি মাংস, ভাতের সাথে ঝাল ঝোল গরুর মাংস, যেন অতিথির প্রতি ভালোবাসার প্রতীক। আর কক্সবাজারে পৌঁছে তো অন্যরকম অভিজ্ঞতা। সামুদ্রিক মাছ, রূপচাঁদা থেকে শুরু করে বিখ্যাত শুটকি, ঢেউয়ের শব্দের সাথে শুটকির গন্ধ, এ যেন সাগরের নিজস্ব ডাক। পার্বত্য চট্টগ্রামে গেলে ভিন্ন স্বাদ। রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনের পাহাড়ি রান্না, বাঁশের রান্না মাছ, পাহাড়ি মুরগি আর ভর্তা, এখানকার খাবারে প্রকৃতির গন্ধ মিশে আছে। সিলেট শহরের চারদিকে চা বাগানের সবুজে মন ভরে যায়। সাতকরা দিয়ে গরুর মাংস, টক আর ঝালের অনন্য মিশেলে মনে হলো সিলেটের আসল স্বাদ এইটাই। স্বাদ তরকারির প্রতিটি পদে আলাদা আলাদা ঘ্রাণ, শুটকি ঝোল, ভর্তা, মাংস আর সবজি মিলে যেন রঙিন উৎসব। শ্রীমঙ্গলের রাস্তার ধারে জাদুকরী সাত রঙের চা, এক গ্লাসে সাতটি ভিন্ন স্বাদ, এ যেন এক কাপ এই ভ্রমণের গল্প। সুনামগঞ্জের হাওরের তাজা মাছের তরকারি আর শুটকির ভর্তা, কচুর লতি, পাটশাক আর মশলার গন্ধে চারপাশ ভরে যায়। সিলেটের প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, তেমনি খাবারও বহুমুখী। প্রতিটি পদে লুকিয়ে আছে এক টুকরো সংস্কৃতি, এক টুকরো ভালোবাসা। খুলনায় ঢুকলেই সামনে আসবে সুন্দরবনের চিংড়ি আর সাতক্ষীরার গুড় মিশিয়ে সেই চিংড়ির ঝোল, যা অন্য কোথাও পাবেন না। যশোরের খাজা, মেহেরপুরের গুড়, ঝিনাইদহের ক্ষীরমোয়া, প্রতিটি খাবার আপনাকে ভিন্ন ভিন্ন আবেগ দেবে। রাজশাহীর কথা আলাদা করে না বললেই নয়। রাজশাহীর আমের মিষ্টি গন্ধ চারদিকে ছড়িয়ে থাকে। নাটোরের কাঁচাগোলা সন্দেশ, পাবনার চমচম, বগুড়ার দই, এ যেন মিষ্টির রাজ্য। বরিশালে এসে আবার মাছের রাজত্ব, ইলিশ পোলাও, নারকেলের নাড়ু আর খেজুরের গুড়, এখানকার প্রতিটি স্বাদ আপনাকে নদীর গল্প শোনাবে। রংপুরে গিয়ে দিনাজপুরের লিচু আর কাটারিভোগ চালের ভাত, পঞ্চগড়ের চা বাগানের সুগন্ধি চা, উত্তরের খাবার যেন ভিন্ন এক আনন্দ। ঠাকুরগাঁওয়ের পিঠা, কুড়িগ্রামের ভর্তা, গ্রামের উষ্ণতা ভরে দেবে মন।
সবশেষে ময়মনসিংহের গরুর মাংস ভুনা, জামালপুরের ছানার মিষ্টি, নেত্রকোনার খেজুর গুড়, এসব খেতে খেতে আপনি বুঝতে পারবেন বাংলাদেশেরখাবার শুধু খাবার নয়, প্রতিটি জেলার ইতিহাস ও হৃদয়ের গল্প। ৮ বিভাগের ৬৪ জেলার খাবারের যাত্রায় প্রতিটি স্বাদ ছিল এক একটি স্মৃতি, কোথাও মিষ্টি, কোথাও ঝাল, কোথাও প্রকৃতির সুবাস, সব মিলিয়ে বাংলাদেশ এক অসাধারণ খাবারের মানচিত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সঙ্গে থাকবেন আশা করি।